এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মুরগি ভুনা প্রস্তুতি নিচ্ছি। এখানে কিন্তু সব মশলাপাতি দিয়ে, পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সসের গুঁড়ো, যা যা লাগে সব কিছুই আমরা কড়াইয়ের ভিতর দিয়েছি। এই দেখেন কত সুন্দর কালার। আপনি একটু আগায় আগায় দেখাই ক্যামেরাটা, প্রায় আমি কিন্তু কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি মোবাইল। আমি একটু উপরে উঠাই, আবার হিটে মোবাইলটা নষ্ট হয়ে যেতে পারে। ওই মশলাটা যে দেখতে পাচ্ছেন, আমরা এই যে মুরগি নিয়ে ওখানে ভুনা করব, তারপরে আপনাদের দেখাবো আসলে কীরকম টেস্টি হয়। দেখতে থাকুন। এই যে মাংস নিয়ে আসা হলো, এই যে মুরগির গোশ দেখেন, এই যে দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু নাড়াচাড়া চলছে। সেই কালারটা দেখছেন তো, সেই কালার, আসলে মনে হচ্ছে অনেক টেস্টি হবে। তো বন্ধুরা, আমরা তো আমাদের মতো রান্না করলাম, আপনারাও ভালোভাবে এভাবে রান্না করবেন। দেখেন আমার ভিডিওটি দেখতে থাকুন, আসলে অনেক স্বাদ হবে, বোঝা যাচ্ছে।